এই জায়গাটি জালিয়াপাড়া, এটি খাগড়াছড়ি জেলার গুইমারা উপজেলার একটি গুরুত্বপূর্ণ জায়গা।
খাগড়াছড়ি জেলার গুইমারা উপজেলার একটি গুরুত্বপূর্ণ জায়গা এই জালিয়াপাড়া। এই জালিয়াপাড়া থেকে বিভিন্ন দিকে যাওয়া যায়। এখানে এখান থেকে বেশ কয়েকটি সড়ক পার্বত্য চট্টগ্রামের বিভিন্ন জায়গায় চলে গেছে, যার কারণে এই জায়গাটি খুবই গুরুত্বপূর্ণ। গুইমারা উপজেলার ঠিক পাশাপাশি দেড় কিলোমিটারের মধ্যে এই জালিয়াপাড়াটি। বারিয়ারহাট থেকে যখন খাগড়াছড়ির দিকে যাবেন এই জালিয়াপাড়া পড়বে, রামগড়ের পরে গেলেই জালিয়াপাড়া। জালিয়াপাড়া থেকে সাজেকের দূরত্ব নিরানব্বই কিলোমিটার, খাগড়াছড়ির দূরত্ব ছেচল্লিশ কিলোমিটার, মহালছড়ির দূরত্ব তেইশ কিলোমিটার, রাঙ্গামাটির দূরত্ব ছেষট্টি কিলোমিটার, বান্দরবানের দূরত্ব একশো তিরিশ কিলোমিটার। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের বারিয়ারহাট থেকে এই জালিয়াপাড়া যেতে সময় লাগে এক থেকে দেড় ঘন্টা। এই জালিয়াপাড়া থেকে আপনি বান্দরবান, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, সাজেক, মহালছড়ি এবং বান্দরবানও যেতে পারবেন। এইখানে এখানে একটি বড় বাজারও আছে। প্রতিদিনই এখানে বাজার বসে, অনেকগুলো ব্যবসায়িক প্রতিষ্ঠান আছে। এখানে হলুদ বিক্রি হয় পাইকারি। পাইকারি হলুদ বিক্রির জন্য এই জায়গাটি খুবই সুনাম এবং খুব প্রসিদ্ধ একটি জায়গা, যেখান থেকে সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় হলুদ সরবরাহ হয়ে থাকে। কাঁচা হলুদ মেশিনে প্রসেস করে এখান থেকে বিক্রি করা হয়। এছাড়াও এই জায়গায় অনেকগুলো ব্যবসা প্রতিষ্ঠান আছে। এই জালিয়াপাড়ার চারপাশে পাহাড় আছে এবং সবুজে সবুজে অভয়ারণ্য। যারা খাগড়াছড়ি বেড়াতে যান তারা এই জালিয়াপাড়া নেমে জালিয়াপাড়ার আশেপাশে ঘোরাঘুরি করতে পারেন, আশেপাশের যে জায়গাগুলো সেই জায়গাগুলো দেখতে পারেন। সব সময় এই জায়গাটি লোকে লোকারণ্য থাকে। এখান থেকে যেহেতু সব দিকে যাওয়া যায়, যার কারণে এখানে সবসময় জনবহুল এবং লোকজনের ভিড় থাকে। বিভিন্ন যানবাহনে এই জালিয়াপাড়া যাওয়া যায়। বাসে যেতে পারেন, ব্যক্তিগত গাড়িতে যেতে পারেন, মোটরসাইকেলে যেতে পারেন, সব ধরনের যানবাহনে এই জালিয়াপাড়া যেতে পারেন। সেখান থেকে আপনি পার্বত্য চট্টগ্রামের অন্যদিকেও যেতে পারেন। সব মিলিয়ে আসলে এই জায়গাটি খুব গুরুত্বপূর্ণ একটি জায়গা এবং খুবই সুন্দর একটি জায়গা, ভালো ব্যবসা কেন্দ্র। যারা ঢাকা চট্টগ্রাম মহাসড়কের বারিয়ারহাট হয়ে খাগড়াছড়ি, রাঙ্গামাটি, সাজেক যেতে চান তারা এই জালিয়াপাড়া হয়ে যেতে পারেন, এই সড়কটি ব্যবহার করতে পারেন। কারণ এই সড়ক দিয়ে আপনি ভেতরে ঢুকলে পাহাড়ি যে পার্বত্য চট্টগ্রামের অনেকগুলো জায়গায় যেতে পারবেন। জালিয়াপাড়াতে খুব সুন্দর কয়েকটি জায়গা আছে জালিয়াপাড়ার আশেপাশে, সেগুলো আপনি দেখতে পারেন।